চিংড়ি মানেই যেন একটু বাড়তি ভালোবাসা, আর সেই চিংড়ি দিয়ে যখন ঘরেই তৈরি হয় এক থালা সুগন্ধি পোলাও, তখন স্বাদে মিশে যায় উৎসবের ছোঁয়া। আজকের এই রেসিপিতে থাকছে পরতে পরতে ঘ্রাণে ভরা মশলার সঠিক মিশ্রণে রান্না করা এক দুর্দান্ত chingri pulao, যেটা আপনারা বারবার রান্না করতে চাইবেন। ঘরের প্রতিটি প্রিয় মুখে হাসি ফোটাবে এই পোলাও। আর সবচেয়ে ভালো ব্যাপার, আমরা দেখাবো একদম ধাপে ধাপে, একটুও কম বেশি না করে, যেন আপনি ঘরে বসেই এই একই স্বাদ পেতে পারেন। চলুন তবে শুরু করা যাক আজকের স্পেশাল রেসিপি, মজাদার chingri pulao. প্রথমেই আমরা 500 গ্রাম বাসমতি চাল নিয়ে নেব। চালটা আমরা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিচ্ছি, সঠিক 2.5 কাপ পরিমাণ। এতে করে চাল সেদ্ধ করার সময় পানির মাপ নিতে সুবিধা হবে। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালটা ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নেব। চাল ধোয়া হয়ে গেলে আমরা এতে পানি দিয়ে 1 থেকে 1.5 ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। এবার আমরা নেব 5টি কাঠবাদাম, 8টি চীনাবাদাম এবং 1 চা চামচ পরিমাণ পোস্তদানা। এই উপকরণগুলো আমরা গরম পানিতে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবো, যেন বাদামের খোসা ছাড়িয়ে নেওয়া যায়। তারপর এগুলোকে শিলপাটায় একদম মিহি করে বেটে নেব। এবার আমরা 700 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নেব। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। চিংড়ির পিঠ বরাবর কেটে ভেতরের ময়লা পরিষ্কার করে নেব এবং মাথার দিকের অংশটাও সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। এবার চিংড়ির উপরে 1 চা চামচ লবণ, 1 চা চামচ শুকনো মরিচ গুঁড়া এবং 1 চা চামচ আদা বাটা দিয়ে দেব। তারপর চিংড়িগুলোকে মশলা দিয়ে আলতোভাবে মেখে নেব, যাতে প্রতিটি চিংড়ির গায়ে সমানভাবে মশলা লেগে যায়। এখন একটি ফ্রাই প্যানে 4 থেকে 5 টেবিল চামচ তেল দিয়ে গরম করব। তেল একটু গরম হয়ে এলে একে একে সুন্দর করে চিংড়িগুলো বিছিয়ে দেব। মাঝারি আঁচে চিংড়িগুলোকে 20 থেকে 25 সেকেন্ড উল্টে পাল্টে ভেজে নেব। এতে করে চিংড়ির স্বাদ দ্বিগুণ হবে এবং রান্নার সময় মাথার অংশ খুলে আসবে না। মনে রাখতে হবে মাছগুলো পুরোপুরি ভাজা যাবে না, না হলে চিংড়ি রাবারের মতো হয়ে যাবে। ভাজা হয়ে গেলে একে একে সব চিংড়ি একটি পাত্রে তুলে নেব। মাছের পরিমাণ বেশি হওয়ায় আমরা দুবারে ভেজে নেব। একইভাবে বাকি চিংড়িগুলো ভেজে তারপর তেল সহ একটি পাত্রে তুলে রাখব। এবার একটি বড় রান্নার হাঁড়িতে 2 টেবিল চামচ ঘি দিয়ে দেব।
ঘি একটু গরম হয়ে এলে এতে 15 থেকে 20টি কাজু বাদাম এবং 20 থেকে 25টি কিশমিশ দিয়ে দেব। লো আঁচে কিশমিশগুলো ফুলে ওঠা পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে বাদাম আর কিশমিশগুলো আলাদা করে তুলে রাখবো। এবার সেই একই হাঁড়িতে 120 ml তেল দিয়ে দেব। তেল একটু গরম হয়ে এলে এতে 2টি তেজপাতা, 4টি লং, 4টি সবুজ এলাচ, 2 টুকরা দারচিনি, 5 থেকে 7টি গোলমরিচ এবং 1 চা চামচ শাহি জিরা দিয়ে দেব। মশলাগুলো একটু ভেজে নেব যাতে ফ্লেভারটা তেলে চলে আসে। এবার এতে 1.5 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং মাঝারি আঁচে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজের রং কিছুটা চেঞ্জ হয়ে আসলে এতে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, বেটে নেয়া বাদামের পেস্ট, একটি বড় সাইজের টমেটো পিউরে, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব। এবার মশলাগুলো পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানোর মাঝখানে স্বাদমতো লবণ দিয়ে আবারও কষাতে থাকব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এবার চুলার আঁচ কমিয়ে সামান্য পানি দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর এতে 2 টেবিল চামচ টক দই ভালো করে ফেটে নিয়ে দিয়ে দেব। এই সময় চুলার আঁচ অবশ্যই কম থাকতে হবে, না হলে দই ফেটে যেতে পারে। এবার এতে 5 থেকে 6টি মাঝে কেটে নেওয়া কাঁচামরিচ এবং 1 চা চামচ চিনি দিয়ে মশলার সাথে আবার ভালোভাবে মিশিয়ে নেব এবং 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। যখন দেখব মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে তখনই ভিজিয়ে রাখা চালটা পানি ঝরিয়ে দিয়ে দেব। এবার তাতে ভাজা বাদাম আর কিশমিশগুলো দিয়ে দেব। চালগুলোকে গ্রেভির তেলে কিছুক্ষণ ভেজে নেব, এতে করে মশলার ফ্লেভার চালের মধ্যে ঢুকে যাবে।
চালটা পুরোপুরি মশলার সাথে মিশে গেলে তখন চালের পরিমাণের দ্বিগুণ অর্থাৎ 5 কাপ গরম পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর চালগুলো নেড়ে চেড়ে দেব এবং এই সময় লবণ চেক করে প্রয়োজন হলে আরেকটু লবণ দিয়ে দেব। তারপর হাঁড়ির ঢাকনা দিয়ে দেব এবং ঢাকনার ছিদ্রটি লং দিয়ে বন্ধ করে দেব। এতে করে ভেতরে জমা ভাপ বাইরে বেরোতে পারবে না। চাল কিছুটা সেদ্ধ হয়ে এলে ঢাকনা খুলে চালগুলো আবার একটু নেড়ে চেড়ে দেব এবং আবারও ঢেকে দেব। যখন রান্নার পানি শুকিয়ে চাল বরাবর নেমে আসবে তখনই ভাজা চিংড়িগুলো দিয়ে দেব। তারপর আলতোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার আবার ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে চুলার নিচে মোটা একটা তাওয়া বসিয়ে 20 মিনিটের জন্য লো হিটে দমে রেখে দেব। 20 মিনিট দমে রাখার পর চুলা বন্ধ করে দেব, কিন্তু ঢাকনাটা না খুলে আরও 15 থেকে 20 মিনিট রেখে দেব দম সেট হবার জন্য। এতে করে পোলাওয়ের সব ফ্লেভার সুন্দরভাবে লক হয়ে যাবে। 20 মিনিট পর আমরা ঢাকনাটি খুলে ফেলবো। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার সুস্বাদু chingri pulao, স্বাদে ভরপুর, ঘ্রাণে মন মাতানো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই রান্নাটি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।